আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আজকে ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা ইম্পারেটিভ সেন্টেন্সের voice change শিখে নিই। আজকে এই পাঁচটা বাক্য আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ করব। কিভাবে করব চলো আমরা দেখে নিই। প্রথম কথা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্সের voice change যখন আমরা করব, অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্সটা আসলে কি জানতে হবে। আমি এর নাম দিয়েছি অ, আ আর হর্ষ, অর্থাৎ অনুরোধ, আদেশ, উপদেশ এবং আরও প্রস্তাব, তারপরে নিষেধ, বারণ, এইগুলো যদি বোঝায় তাহলে আমরা সেটাকে ইম্পারেটিভ ধরে নিই, তাই তো নাকি? তাহলে ইম্পারেটিভ সেন্টেন্সের সংজ্ঞা যদি আমরা বলি তাহলে আমরা এরকম বলবো যে যে বাক্যে কোনো কিছু অনুরোধ, আদেশ, উপদেশ, প্রস্তাব, নিষেধ, বারণ ইত্যাদি বোঝায় তাকে আমরা ইম্পারেটিভ সেন্টেন্স বলি। এই ইম্পারেটিভ সেন্টেন্সের voice change অর্থাৎ অ্যাক্টিভ থেকে প্যাসিভ আমরা কিভাবে করব? প্রথম কথা হচ্ছে ভালো করে দেখতে হবে সেন্টেন্সটার মধ্যে যদি কোনো অর্ডার বোঝায়, অর্ডার মানে আদেশ, ঠিক আছে। আচ্ছা, প্রথমে আমরা অনুরোধটা শিখে নিই। অনুরোধ, সেন্টেন্সে যদি অনুরোধ থাকে, অনুরোধ বলতে প্লিজ কথাটা থাকবে, এই প্লিজ কথাটাকে আমরা কেটে দেব। একদম সহজ, একদম পুরো পানির মতো। এই প্লিজটাকে আমরা হটিয়ে দিয়ে এর এই প্লিজের জায়গা আমরা বসাবো কি, you are requested to, তারপরে বাকি অংশ যা আছে দেখে দেখে বসিয়ে দেবো, যেমন গো টু your seat, হয়ে গেল। তাহলে এই যে বাক্যটা আমরা করলাম, মানে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করলাম, যদি সাপোজ পরীক্ষায় এসে যায় please go to your seat, please give me a pen, please give me a glass of water, যদি এমন আসে তাহলে দেখবে প্লিজ যদি থেকে থাকে, প্লিজ থাকা মানে সেটা ইম্পারেটিভ সেন্টেন্স। প্লিজটাকে কেটে দিয়ে আমরা এই জায়গায় প্লিজের জায়গায় you are requested to বসিয়ে বাদ বাকি যেমনটা আছে তেমনটা করে দেবো। পরেরটা দেখো, যেমন এইবারে ভালো করে খেয়াল করতে হবে, love your country R do the sum, change the voice এবং respect your teachers, respect your teachers. তাহলে এখানে দেখো love your country, love your country মানে তোমার ভালোবাসা, মানে sorry your country, love your country, তোমার দেশকে ভালোবাসো। তাহলে নিশ্চয়ই এটা উচিত অর্থে বোঝাচ্ছে, অর্থাৎ উপদেশে আমরা বলতে পারি। তাহলে এই যে উচিত অর্থে যদি বসায় তাহলে এখানে আমরা লিখব প্রথমে আমরা অবজেক্ট বসবো, তারপরে should be, তারপরে ভি থ্রি, ব্যাস আর কিছু না। তাহলে আমরা আমরা অবজেক্টে বসিয়ে দিলাম your country should be loved হয়ে গেল, তাই না? এরপরে তিন নম্বরটা আমরা ফলো করবো, do the সাম, মানে অঙ্কটি করো। এটা কিন্তু অর্ডার করা বোঝাচ্ছে। যদি অর্ডার করা বোঝায়, যদি অর্ডার করা বোঝায় তাহলে আমরা লেট দিয়ে শুরু করব। প্রথমে লেট, তারপরে অবজেক্ট, তারপরে বি, তারপরে কিন্তু ভি থ্রি। ভালো করে বুঝে নেবে তিন নম্বরটা এবং চার নম্বরটা। Change the voice, do the sum, that is the two sentence, it is the imperative sentence in order. Change the voice এটা অর্ডারে বোঝাচ্ছে এবং do the সাম এটা অর্ডারে বোঝাচ্ছে। যদি অর্ডার করা বোঝায় তা আমরা এই স্ট্রাকচারটাকে একটু ফলো করে নেব। প্রথমে লেট, তারপরে অবজেক্ট, তাহলে লেট বসিয়ে দিলাম, তারপরে অবজেক্ট বসিয়ে দিলাম, let the সাম, তারপরে বি বসিয়ে দিলাম, তারপর ডু তিন নম্বর ফর্ম বসিয়ে দিলাম, ডান, হয়ে গেল। তারপরেরটা দেখো চেঞ্জ the voice, ঠিক এখানেও দেখো চেঞ্জ the voice, ভয়েসটা মানে পরিবর্তন করো, চেঞ্জ the voice, এটাও কিন্তু অর্ডার বোঝাচ্ছে। তাহলে অর্ডার বোঝালে তাহলে লেট দিয়ে শুরু করব, প্রথমে লেট, তারপরে the voice structure অনুযায়ী, তারপরে বি, তারপর চেঞ্জের তিন নম্বর ফর্ম চেঞ্জড, অ্যান্ড ফাইনালি পাঁচ নম্বর কি বলছে, রেসপেক্ট your teachers. এটা কিন্তু তোমার অর্ডার করা বোঝাচ্ছে না, এটা আদেশ নয়। রেসপেক্ট মানে সম্মান, মানে রেসপেক্ট your teachers মানে তোমার শিক্ষককে সম্মান করো। তাহলে এটা কিন্তু আদেশ নয়, অনুরোধও নয়, এটা উচিত অর্থে বোঝাচ্ছে। তাহলে উচিত অর্থে যদি বোঝায় তাহলে এখানে কিন্তু আমরা প্রথমে অবজেক্ট লিখব, তারপরে should be, এই এক নম্বরটার মতন লাভ your country, আরও আছে লাভ the man, তারপরে হেল্প the poor, এগুলো। তাহলে এখানে আমরা কি করব, your teacher should be respected, ঠিক আছে, রেসপেক্টেড। এই হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সের voice change. তাহলে আমরা আজকে ইম্পারেটিভ সেন্টেন্সের মানে ছোট্ট ভিডিওর মাধ্যমে একটু শিখে নিলাম কিভাবে আমরা voice change করব। সো আশা করি বুঝতে পেরেছো। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।